আজকের এই বাংলাদেশে যদি আমরা দেখি একটি থানায় গিয়ে যে আবারও একটি মিথ্যা মামলা নেওয়া হচ্ছে চাপে, এবং আপনি যদি একজন পুলিশ সুপার হিসেবে সেটিতে সেটি প্রতিরোধের জন্য ওই বোল্ডনেস না দেখাতে পারেন, তাহলে অবশ্যই আপনার ওই জায়গাটি থেকে অন্য একটি জায়গায় দায়িত্ব নেওয়া উচিত। আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি, আজকে যদি এখনো এমন হয় যে কোনো একজন আমার ভাইকে হত্যা করা হয়েছে, সেই ভাইকে কেন্দ্র করে কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি ওই ভাইকে কেন্দ্র করে একটি মামলা দিয়েছে, যেখানে দুইশো জনকে আসামি করা হয়েছে, তার মধ্যে একশো জনই নিরপরাধ, এবং তাদের নামগুলো কাটানোর জন্য লক্ষ লক্ষ টাকা নিয়ে মামলা ব্যবসা করা হচ্ছে। এই জিনিসগুলো হচ্ছে বাংলাদেশে, আমার কাছে ক্লিয়ার এভিডেন্স আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কতিপয় পুলিশ সদস্য সেই জায়গাগুলোতে হয় নীরব দর্শকের ভূমিকা পালন করছে, অথবা চাপে পড়ে করছে, অথবা তাদের জায়গা থেকে এখনই ভবিষ্যতে কিছু সুবিধা নেয়ার জন্য তাদেরকে সহযোগিতা করছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই বাংলাদেশ প্রত্যাশা আমরা করিনি, এই বাংলাদেশের জন্য রক্ত আমরা দেইনি। কোনো এক দল ক্ষমতা আসবে, ধরেন নির্দিষ্ট একটা দল ক ক্ষমতা এসেছে, বাকি সবাই শোষিত হবে, সে শাসক। বিশ বছর পরে আরেকটা দল ক্ষমতা এসেছে খ, সে হয়ে যাবে শাসক, বাকি সবাই শোষিত হবে। এই বাংলাদেশ আমরা চাই না। আমরা ন্যায় ভিত্তিক একটা বাংলাদেশ চাই। যে অপরাধ করবে যে দলেরই হোক না কেন তার শাস্তি হবে, যে অপরাধ করবে না যে দলেরই হোক না কেন তাকে কোনো শাস্তির আওতায় আনা যাবে না, সে যেই চাপে আসুক না কেন, যেখান থেকে আসুক না কেন। আমার সামনে যারা উপস্থিত রয়েছেন সুধীজন, আপনাদের উদ্দেশ্যে আমার একটি অনুরোধ রয়েছে। অনুরোধটি হচ্ছে, খুনি শেখ হাসিনা একাই কোনোদিন খুনি শেখ হাসিনা হয়ে উঠতে পারত না। আমরা আমাদের জায়গা থেকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অধিকাংশ মানুষ তাকে খুনি শেখ হাসিনা হয়ে উঠতে সহযোগিতা করেছি। কেউ সহযোগিতা করেছি নীরবতার মাধ্যমে, বিভিন্ন জায়গায় সিন্ডিকেট, লুটপাট, দুর্নীতি, চাঁদাবাজির মাধ্যমে অসংখ্যভাবে এই দেশের মানুষকে শোষণ করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। আমরা চুপচাপ ছিলাম, যতদিন না আমাদের গায়ে আসে ততদিন আমরা গা বাঁচিয়ে চলেছি। এটা অনেক বড় একটি দায়, কারণ এই নীরবতাই তাকে খুনি শেখ হাসিনা হয়ে উঠতে সহযোগিতা করেছে। আমরা অল্প কিছু মানুষ ছিলাম যারা তাদের জায়গা থেকে ব্যক্তিগত পরিসরে হোক, তাদের জায়গা থেকে এরকম প্ল্যাটফর্মের পরিসরে হোক, ছোটোখাটোভাবে হলেও এগুলোর সমালোচনা করার চেষ্টা করেছিলাম।